আজকে আমি ঘুরতে গেছিলাম লক্ষ্মীপুর জেলার আলতাফ মাস্টার ঘাটে। আর এখানে গিয়ে আমি কি কি করছি সেটাই বলবো আজকের ভিডিওতে। তো এখানে যাওয়ার পরে আমাদের আমার সাথে গেছিল হেলাল ভাই। হেলাল ভাই আমার সাথেই আছে।
সে আমাকে বলতে আছে যে আলতাফ মাস্টারের উৎপত্তি কেমন হলো, কীভাবে কি হলো, এইভাবে সব কিছু বললো আমাকে। তো যা বিষয়গুলো জানার পরে আসলে আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে আর অনেক ভালো লাগছে। ধীরে ধীরে আমরা ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে অনেক মানুষই আসছে এখানে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে দেখার জন্য। অনেক কিছু দেখার আছে এখানে। এখানে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই লক্ষ্মীপুর থেকে রায়পুর আসতে হবে বাসে করে। রায়পুর থেকে অটো বা সিএনজি আছে, সরাসরি এখানে আসা যায়, অথবা হায়দারগঞ্জে আসলে তারপর ওঠা ওখান থেকে আবার হায়দারগঞ্জ থেকে অটোতে করে আপনারা এখানে আসতে পারবেন। এখানে আসলে আসলে অনেক ভালো লাগবে, যেটা আমার নিজের ব্যক্তিগত থেকে বলতে পারি, আসলে অনেক ভালো লাগছে আমাদের। আমরা ও জায়গায় গেছি বিকাল তিনটা বাজে, আর আমরা ও জায়গা থেকে ফিরছি সন্ধ্যার সময়। তো সারা বিকালে আমরা ওখানেই ছিলাম। তো হেলাল ভাই আমার পথ দেখাইতেছে, সে এখানে আরও আগে আসছিল, আমার আগে গেছিল। তো সে আমার পথ দেখাইতে দেখাইতে নিয়ে গেছে। তারপরে সে ভিডিও করা শুরু করলো, আমি সামনে হাঁটা ধরছি। হাঁটতে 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 সামনে গিয়ে যেগুলো বনের ভিতরে থাকার কথা ছিল সেগুলো এখন এখানে আছে, দেখেন আপনারাই। তো এগুলো দেখানোর পরে হেলাল ভাই বললাম যে আসেন। আসার পরে আমি এবার একটা সুন্দরভাবে পোস্ট নিলাম, আপনারাই দেখেন সুন্দরভাবে একটা পোস্ট নিলাম। মানে অনেক সুন্দর ছিল জায়গাটা, কত সুন্দর কাঠ কাঠ দিয়ে বানাইছে এগুলো। বানানোর পর আমি আবার হেলাল ভাই বললাম যে সামনে আসেন, সামনে আসেন। আমি হাঁটতেছি, সামনে যাইতেছি, সামনে আবার অনেক মানুষ আছে যারা ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে। এই এক লোকে আবার আমার দিকে তাকাই দিচ্ছে, আমার ক্যামেরার দিকে, মনে করছে যে কোথাকার কি আসলো। ব্লগে কিভাবে কথা বলে আমি কিন্তু সেটাও জানি না। আমি আমার জীবনে ফার্স্ট ব্লগ করতেছি আজকে। যদি আপনাদের সাপোর্ট পাই আর ভালোবাসা পাই অবশ্যই নতুন নতুন ভিডিও দিব, কারণ আমার লাইফের অনেক কিছুই হয়তো জানেন না, অনেকেই জানেন না যারা আমার ফলো করছেন এই পর্যন্ত, আর যারা ভবিষ্যতে করবেন আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের। হেলাল ভাইরে আমি কইলাম যে আপনি ঘুরেই ঘুরেই ভিডিও করেন, তারপর সে সুন্দরভাবে ঘুরে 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 ভিডিও করছে। আমি সামনে হাঁটতে আছি, সে আমার দিকে ক্যামেরা না ধরে সব দিকে ঘুরে ঘুরে ভিডিও করতেছে। তারপরে আমার দিকে ধরছে। এক বড় ভাই আবার কি জানি করতে করতে আসতেছে। তো আমি আবার বললাম যে আমাকে ভিডিও করেন, আমি পিছনে দেখে দেখে হাঁটতে আছি। যাওয়ার পর সামনে গেলাম, সামনে যাইয়ে দেখি এক পিচ্চি বাচ্চা অনেক সুন্দর, তো এই যে দাঁড়িয়ে আছে, আর এই পাশে আপামনি কি জানি করতেছিল, সে আমার ক্যামেরার দিকে তাকাইছে। তারপর আমি আবার বললাম ওই জায়গায় অনুষ্ঠান হচ্ছে, আমি আবার ডাক দিয়ে বললাম যে আমি আসছি প্রধান অতিথি, আমার জন্য সবাই অপেক্ষা করো। এদিকে অনেক দোকানপাট ছিল, চিপসের দোকান, চায়ের দোকান, অনেক কিছু ছিল। এই এক ভাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে, সে আবার আমার দেখে হাঁটাহাঁটি শুরু করছে। এই এক আপামনি আমার দেখে ঘুরে গেছে। তারপর হেলাল ভাই বললাম যে আপনি আসেন, সামনে আসেন। সামনে জায়গাটা দেখি কত সুন্দর লাগে। যাওয়ার পরে সামনে যাওয়ার পরে এই যে ভিতরে ঢুকবো, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা একবারে নদীর পাড়েই, এটার পরে আর কোনো রেস্টুরেন্ট নাই। তো সুন্দর হয়েছে। তারপরে এই প্লেসে আসলাম, এখানে অনেক সুন্দর একটা জায়গা ছিল। ওই যে ওই জায়গায় সবাই ভিডিও করতে আসছে, সবাই ফটো ছবি তুলতে আসে। আমি এবারে নিচে নামলাম, হেলাল ভাই আবার এই পাশ থেকে নামছে। নামার পরে আমি এবার বললাম যে আমি এখান থেকে যাবো কীভাবে, আমার তো ওইভাবে ঘুরে যেতে হবে। তো আমি ভাবছিলাম যে না আমি লাফ দিয়ে আসতে পারবো, তো পরে ভাবলাম আবার যদি পড়ে যেতে হয় তো আমার মাথা শেষ। তো আমি আর লাভ টাপ দিলাম না, বললাম যে লাফ দিতে আসি দিতে আসি, দিলাম না। তারপরে আবার হেলাল ভাই বলতেছে এই পাশ দিয়ে ঘুরে আসেন। তারপরে আমি আবার ঘুরে আসলাম। এদিকে আবার দুইজনে উঠতে আছে, আমি আবার ঘুরে আসতেছি। হেলাল ভাই বলতেছে যে নিচে চলেন, নিচে অনেক সুন্দর একটা জায়গা আছে, চলেন। তো আমি নিচে নামে নামতে আছি নামতে আছি, সে ভিডিও করতে আছে। তো আমি নামিয়ে গেছি, সে আর নামে না, সে এখন দাঁড়াই রয়েছে উপরে, আমার ভিডিও করতে আছে। তো আমি নামে এই জায়গায় নামছি পরে সে আস্তে আস্তে নামছে। সে এমন ক্যামেরাটা লাগা লড়াইছে যাতে ইয়ে করতে না। আর এই জায়গায় এক চাচাই আমার ঢোল পিটাইতে আছে, কিভাবে এগুলো সম্ভব জানি না, সুন্দরভাবে ঢোল পিটাইতে আছে, ভালোই লাগছে আমার কাছে। তারপর হেলাল ভাই বললো আমারে ভিডিও করেন, আমি এবার তার ভিডিও করলাম। সে পকেটে হাত দিয়ে সুন্দরভাবে হাঁটতেছে হাঁটতেছে, তার ভিডিও করলাম। এদিকে ঘুরে ঘুরে সুন্দর পুরা জায়গাটা আমি ভিডিও করলাম। করার পরে এই জায়গায় হুজুরে আবার ওই যে মালা মাথায় জানি কি দেয় সেটা কিনতে গেছে। এরপরে ওই যে অনুষ্ঠানে যেখানে ওর প্রধান অতিথি হিসেবে আসলাম সেখানে যাওয়ার জন্য যাইতেছে। সেখানে যাওয়ার পরে এই আফার আবার নামলো, নামার পরে আমরা আবার উঠলাম, আসলাম এখানে। অনুষ্ঠানে আবার এক ভাইয়ে গান গাইতে আছে। এখানে অনুষ্ঠানটা হয়েছিল গ্রামীণ ব্যাংকের ওই সম্ভবত ট্যুরের একটা ইয়ে ছিল, ওই অনুষ্ঠান হচ্ছে। এখানে আবার ওই যে স্যারেরা গান গাইতেছে, গানটা গানগুলো সুন্দরই লাগছিল। তো এই জায়গায় আমি ঘুরে ঘুরে সব ভিডিওগুলোই করলাম। করার পরে আর আপনাদের তো বলাই হয় নাই, আমি কিন্তু একটা খাস বরিশালে, আমার বাড়ি বরিশাল পটুয়াখালী জেলায়। আমি লক্ষ্মীপুরে থাকি, রায়পুরে জব করি। আর এখানে মাঝে মাঝে ঘুরি, যদি ভালো কোনো জায়গা পাই অবশ্যই ঘুরতে যাই। তাও আবার শুক্রবার দিন, জুমার দিন, জুমার নামাজ পড়ে তারপরে আমরা বের হই। বেরোয়ার পরে আমরা ঘুরতে যাই, ঘোরার পরে আবার সন্ধ্যার সময় বাসায় চলে আসি। তো এই জায়গায় আমরা ঘুরে ঘুরে আমি ভিডিও করতে আসি। তারপরে আমরা চলে গেলাম আবার পান খাইতে। এই ভাই পান বানাইতেছে আমাদের জন্য। আমি একটা আগুন পানের অর্ডার করছি আর সে একটা মিষ্টি পানের অর্ডার করছে। তো সুন্দরভাবে অনেক মশলা, কত কোয়ালিটির যে মশলা দিছে আমি নিজেও গুনি নাই, আর একজনে গুনে দেখাইছে। তো অনেক কোয়ালিটির মশলা দিল, দেওয়ার পরে কি কি জানি ধনিয়া আদা কি কি দিল আমি জানি না শিওর, আমি আর কখনো খাইনি এরকমের। তো আমার বলছিল আপনার আগুন পান দেই আর তার ইয়া দেই, আগুন পানে তার এটা বানানো হয়ে গেছে, তারপরে এটা তারে দিয়ে দিছে। এটার ভিতরে আরো জানি কি কি মশলা মিশাইলো, কি কি জানি মিশানোর পরে তারপরে আবার কি করলো দেখেন। আমি তো অনেক ভয় পাইছিলাম, আগুন সহ আমার মুখের ভিতরে দিবে, আমি অনেক ভয় পাইছিলাম। হেলাল ভাই বলতেছে কিছু হবে না। তারপরে এই পানিটা দিল, পানিটা দেওয়ার পরে সে আবার কোথা জানি গেল, কোথা থেকে আবার কি জানি নিয়ে আসলো। আসার পরে আগুন জ্বালাই দিছে, এই যে দেখেন। তারপরে হেলাল ভাই বললাম আপনি ভিডিও করেন আমি পান খাই। তো সে আমার বলতে সামনে আসেন সামনে আসেন, হাঁক করেন। আমি হাঁক করলাম। তারপরে সে আবার আগুন পুরোটা আগুন সহ আমার মুখে ঢুকাই দিল, আমার মুখ পুড়ে না একটুর জন্য। তারপর পান খাওয়ার পরে নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ে আসার পরে সুন্দর একটা দৃশ্য উপভোগ করলাম।
সূর্যটা ডুবে ডুবে অবস্থায় সুন্দর একটা প্লে ছিল, আমাদের অনেক ভালো লাগছে। তারপরে এই যে ইয়া স্পিড বোটটা এই জায়গায় দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জারের জন্য, বাট কোনো প্যাসেঞ্জার নাই নদীতে যাওয়ার জন্য ঠান্ডার ভিতরে। তো পরিশেষে আমি আমার বাসায় চলে আসি, সন্ধ্যা হয়ে গেছে এই সময়। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।